বাঙালি মানেই মাছে ভাতে বাঙালি, আর সে যে কোনো মাছই হোক না কেন। নমস্কার, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর আজকে তৈরি করব পাঁচমিশালি মাছের ঝোল। জল থেকে ধরে এনেছে মাছগুলোকে, আর সেই মাছগুলোকে কেটেই কিন্তু আজকে তোমাদের সঙ্গে মাছের ঝোলের রেসিপিটা শেয়ার করব। দু তিন পদের মাছ এখানে একসঙ্গে আমি রান্না করে নেব। এখানে রুই, মনোপিয়া এবং ট্যাংরা মাছ দিয়ে একসঙ্গে আমি ঝোল করব। তা মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে তোমাদের সঙ্গে ফিরে আসছি। তো দেখো, মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার এগুলোকে কিন্তু নুন আর হলুদ মেখে নেব। এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন এবং দিয়ে দেবো এখানে পরিমাণ মতন হলুদ। আর কিছুই এখানে ব্যবহার করছি না, তোমরা চাইলে কিন্তু এখানে লেবুর রসটা ব্যবহার করতে পারো, তবে এখানে আমি আর কোনো কিছুই ব্যবহার করছি না। এবার সব কিছু সুন্দর করে মিশিয়ে নেব, নুন আর হলুদটা মিশিয়ে রেখে দেব। তবে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, যতক্ষণ না আমাদের তেলটা গরম হচ্ছে ততক্ষণ পর্যন্তই কিন্তু এটাকে রেখে দেব। নুন এবং হলুদ মাছের গায়ে সম্পূর্ণভাবে মাখানো হয়ে গিয়েছে। এবার কি কি মশলা লাগছে সেগুলোকেও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এখানে নিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে, আর জিরে বাটা, আদা বাটা, এখানে রসুন বাটা, লঙ্কা বাটা এবং ধনেপাতা কুচি, গরম মশলা বাটা, সমস্ত কিছু এখানে বাটা মশলাই ব্যবহার করছি। তোমরা চাইলে কিন্তু এখানে গুঁড়ো মশলাটা ব্যবহার করে নিতে পারো। আর এদিকে আমার তেলটাও গরম হয়ে গিয়েছে, এবার মাছগুলোকে ছেড়ে দেবো। এখানে কিন্তু আমি সরিষার তেলই ব্যবহার করছি। যারা তোমরা সরিষার তেল খেতে পছন্দ করো না তারা কিন্তু এখানে সাদা তেলটা ব্যবহার করে নিতে পারো। এখানে মাছগুলোকে এবার ছেড়ে দেব। মাছগুলোকে এখানে একটু লাল লাল করেই আমরা ভেজে নেব, কারণ একদম টাটকা টাটকা জলের মাছ, তো সেই কারণে একটু শক্ত করে এগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলো একটু নরমই থাকে। তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী এখানে তোমাদের পছন্দ মতো মাছগুলোকে ভেজে নিতে পারো। এক সাইডটা ভাজা হয়ে গিয়েছে, এবার উল্টে পাল্টে অন্য পাশটা ভেজে নেব। তোমরা যারা আমার এই রেসিপিটি ফেসবুক থেকে দেখছো তারা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং যারা আমার এই পথ চলায় আমার সঙ্গে আছো তাদেরকে সকলকে অনেক ধন্যবাদ। এখানে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, একটু লাল লাল করে আমি বেশি ভেজে নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু এখানে ভেজে নিতে পারো। এবার কিন্তু মাছগুলোকে তুলে নেব।
এখানে দেখো কতটা লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এই অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। পুকুর বা ভেড়ির যে মাছগুলো তার থেকে কিন্তু এই মাছগুলোর টেস্ট অনেক বেশি হয়, কারণ এই মাছগুলো কিন্তু জলের খাবারই খায়, কোনো ম্যাশ বা অন্য কিছু এই মাছগুলোকে দেওয়া হয় না। যেহেতু এটা জলে ভেসে গিয়েছে সেই সমস্ত জায়গা থেকে এই মাছগুলোকে ধরে আনা। মাছগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু পরবর্তী মাছগুলোকে আমরা ভেজে নেব। এই মাছগুলোকেও লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছগুলো দেখো ভাজা হয়ে গিয়েছে, মাছগুলোকে তুলে নেব। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি কিন্তু গোটা জিরে, দিয়ে দিচ্ছি এবার তেজপাতা, এবার দিয়ে দেবো কিন্তু পেঁয়াজ কুচি। আমি যেহেতু মাছের ঝোলে ম্যাক্সিমাম টাইম কিন্তু পেঁয়াজ কুচিটা ব্যবহার করি না, আদা এবং জিরে বাটা, গরম মশলা বাটা দিয়ে কিন্তু মাছের ঝোলটা রান্না করে থাকি। কিন্তু অনেকেরই খুব পছন্দের এই পেঁয়াজ রসুন বাটা দিয়ে মাছের ঝোলের রেসিপিটা, সেই কারণে কিন্তু তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করছি। তো কারা কারা এইভাবে মাছের ঝোলের রেসিপিটা তৈরি করো তো অবশ্যই কমেন্টে জানিও। এবার পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দিচ্ছি জিরে বাটা, আদা বাটা এবং দিয়ে দেবো এখানে কিন্তু রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। তোমরা চাইলে কিন্তু লঙ্কার গুঁড়োগুলো এখানে ব্যবহার করতে পারো। সব মশলাগুলোকে দিয়ে সুন্দর করে ভেজে নেব। মশলাটা কিন্তু এখানে খুব সুন্দর করেই কষাতে হবে, যেহেতু আমরা এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করেছি, তো পেঁয়াজ রসুনের যে কাঁচা গন্ধটা সেটা যাতে না থাকে সেটা খেয়াল করেই কিন্তু আমাদের এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কিন্তু পরিমাণ মতো হলুদ এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। যে যেমন নুন বা ঝাল খাও সেই অনুযায়ী কিন্তু এখানে নুন বা ঝালটাকে ব্যবহার করে নিতে হবে। মশলাটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, এবার কিন্তু দিয়ে দেবো আমরা পরিমাণ মতো জল। আর এখানে সামান্য পরিমাণে হলুদ আমরা দিয়ে দিচ্ছি। এবার যতক্ষণ না জলটা ফুটে আসে ততক্ষণ আমরা অপেক্ষা করব। জলটা ফুটে এসেছে, এবার দিয়ে দেব ভেজে রাখা মাছ। সমস্ত মাছগুলোকেই ছেড়ে দেওয়া হবে। তোমরা কে কীভাবে মাছের ঝোলের রেসিপিটা তৈরি করো অবশ্যই কমেন্টে জানিও, এবং অন্য কোনো রেসিপি দেখতে চাইলেও কিন্তু কমেন্টে জানাতে পারো। এখানে মাছগুলো দিয়ে আমরা কিন্তু নেড়ে চেড়ে দেব। এই মাছগুলো যেহেতু একটু শক্ত শক্ত করেই ভাজা হয়েছে তাই ভেঙে যাওয়ার কোনো চান্স নেই। বেশ কিছুক্ষণ ধরে এটাকে জাল করে নেব আমরা।
বেশ কিছুক্ষণ ধরে জাল করে নিয়েছি। এবার নামানোর আগে দিয়ে দেবো কুচানো ধনে পাতা, আর এখানে দিয়ে দেবো কিন্তু গরম মশলা বাটা। আমি এখানে গরম মশলা বাটাটা ব্যবহার করছি, তোমরা চাইলে এখানে গরম মশলা গুঁড়োটাও ব্যবহার করতে পারো। তবে এইভাবে একবার মাছের ঝোলের রেসিপিটা তৈরি করে দেখো। অনেক সময় হয় কি, ঘরে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের মাছ থেকে যায়, তো সেগুলো দিয়ে অনেক সময় আমরা বুঝতে পারি না যে কী তৈরি করব। তো এইভাবে কিন্তু পাঁচমেশালি মাছ দিয়ে কিন্তু মাছের ঝোলের রেসিপিটা তৈরি করা যায়। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এবং তৈরি হয়ে গিয়েছে কিন্তু আমাদের পাঁচমিশালি মাছের ঝোল। সকলকে অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।